হাই এভরিওয়ান, পূরবী কিচেনে সবাইকে স্বাগত। আজ আমার রান্নাঘরে থাকছে মজাদার একটি মিষ্টি রেসিপি গোলাপ জামুন, একদম নরম তুলতুলে রসে ভরা। আমি যেভাবে তৈরি করব এভাবে মিষ্টিগুলি তৈরি করলে মিষ্টির ভিতরে শক্ত হবে না এবং ফেটেও যাবে না। খুবই সহজভাবে তৈরি করে দেখাবো। দেখুন মিষ্টির ভিতরে কতটা রসালো। এই রকম রসালো মিষ্টি তৈরি করতে হলে রেসিপিটি সম্পূর্ণ দেখতে হবে। তো চলুন ভিডিওটি দেখে নেই। চুলাটি না জ্বালিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়েছি হাফ কাপ গুঁড়ো দুধ এবং 1 কাপ লিকুইড দুধ। এবার চুলার জালটাকে জ্বালিয়ে দিয়েছি। তারপর অনবরত নেড়েচেড়ে জাল করে নিতে হবে। যতক্ষণ না ঘন থকথকে হচ্ছে ততক্ষণ জাল করতে হবে। দেখুন ঠিক এরকম ঘন হলেই চুলা থেকে নামিয়ে একটি প্লেটের উপরে তুলে নিয়েছি। একদম মাওয়ার মতো তৈরি হয়ে গেল। এই মাওয়াটাকে ঠান্ডা করে নিতে হবে। তারপরে এর মধ্যে দিয়েছি 2 টেবিল চামচ ময়দা, হাফ চা চামচ বেকিং পাউডার, 1 চিমটি লবণ এবং 1 চা চামচ ঘি। প্রথমে শুকনো উপকরণগুলি মিশিয়ে নিতে হবে, পরে মাওয়ার সঙ্গে সব কিছু ভালো করে মাখিয়ে নিতে হবে। প্রথমে একটু নরম আঠালো মনে হতে পারে, তবে এভাবে কিছু সময় মাখানোর পরে দেখবেন হাত থেকে ছেড়ে দিয়েছে এবং ট্রে থেকেও ছেড়ে দিয়েছে। এভাবে মসৃণ করে মাখিয়ে নিতে হবে। মাখানো হলে ডোটাকে কয়েকটি ছোট ভাগে ভাগ করে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ মতো ছোট বড় করে নিতে পারেন। এখান থেকে একটি ভাগ নিয়ে দুই হাতের তালু দিয়ে গোল গোল করে নিয়েছি। আপনারা যদি মনে করেন এই মিষ্টিটাকে লম্বা শেপে করবেন, তাহলে এই গোল মিষ্টিটাকে এভাবে লম্বা করে নিতে পারেন। আমি আজকে গোল গোল করে তৈরি করে নিয়েছি। ঠিক এরকম মসৃণ হতে হবে, মিষ্টির উপরে যেন কোনো ফাটল বা ক্রাক না থাকে। একইভাবে সব মিষ্টিগুলি তৈরি করে নিয়েছি। এখন ভেজে নিতে হবে। তার জন্য আগে থেকে একটি কড়াইয়ের মধ্যে পর্যাপ্ত তেল গরম করে নিয়েছি। তারপর একটি একটি করে সব মিষ্টিগুলি এই তেলের মধ্যে দিয়ে দিয়েছি। মিষ্টিগুলি তেলে ছাড়ার আগে ভালো করে দেখে নিতে হবে যেন তেলটা অতিরিক্ত গরম না হয়। বেশি গরম হলে চুলাটাকে বন্ধ করে একটু ঠান্ডা করে তারপরে মিষ্টিগুলো দিতে হবে। তেলটা যদি বেশি গরম হয় তাহলে মিষ্টির উপরে তাড়াতাড়ি কালার এসে যাবে এবং মিষ্টির ভিতরটা কাঁচা থেকে যাবে। এ কারণেই মিষ্টির ভিতরে অনেকটা শক্ত হয়। মিষ্টিগুলি অনবরত নেড়েচেড়ে ভাজতে হবে, তাহলে মিষ্টির চারিদিকের কালারটা একই রকম আসবে। আর চুলার জালটাকে লো ফ্লেমে রেখে মিষ্টিগুলোকে ভেজে নিতে হবে। দেখুন বন্ধুরা, মিষ্টিগুলির কালারটা কত সুন্দর হয়েছে। আমাদের মিষ্টি ভাজা হয়ে গেছে। এরপর তেল থেকে তুলে নিয়েছি। মিষ্টিগুলো তুলে একটি প্লেটের উপরে রেখে ঠান্ডা করে নিতে হবে। এগুলো ঠান্ডা হতে থাক, এই ফাঁকে একটি শিরা তৈরি করে নিতে হবে। তার জন্য একটি হাঁড়ির মধ্যে 1 কাপ চিনি, 2 কাপ পানি, 2টি এলাচ দিয়ে চুলার জালটাকে ধরিয়ে দিয়েছি।
এরপর চিনিটাকে মিশিয়ে নিয়ে 4-5 মিনিট জাল করে নিব। শিরাটা ঘন অথবা কোনো রকম একতার দুইতার করব না, একটু চিটচিটে ভাব হলেই হবে। শিরাটা হয়ে গেছে। চুলার জালটাকে বন্ধ করব না। এই অবস্থায় ঠান্ডা করা মিষ্টিগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। চুলার জালটাকে হাইতে রেখে 2 থেকে 3 মিনিট এভাবে জাল করে নিতে হবে। এর থেকে বেশি জাল করার দরকার নেই, তাহলে নরম হয়ে যাবে। আর হাঁড়িটাকে ধরে একটু দুলিয়ে দিতে হবে। 2-3 মিনিট জাল করার পরে চুলার জালটাকে বন্ধ করে দিয়েছি। এখন আর ঢাকনা খোলা যাবে না। এইভাবে ঢেকে রাখবো 3 থেকে 4 ঘন্টা। তার থেকে বেশি রাখতে পারলেও ভালো হয়। 3 ঘন্টা পরে ফিরে এলাম। এবার ঢাকনাটা তুলে দেখে নিচ্ছি। দেখুন মিষ্টিগুলো রস ঢুকে কত বড় বড় হয়ে গেছে। একটি তুলে দেখিয়েও দিচ্ছি কতটা রস এর ভিতরে। এরপরে একটি বাটিতে সবগুলি মিষ্টি তুলে নিয়েছি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন, তাহলে আমার কষ্টটা সার্থক হবে। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এরপরে মিষ্টিগুলো কেটে দেখাবো, তার জন্য একটি প্লেটের উপরে নিয়ে নিয়েছি এবং কাটার পরে দেখুন মিষ্টিগুলোর ভিতরটা কত সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে এবং রসে ভরা, আর খেতেও অনেক মজার। বাসায় যদি এমন মিষ্টি তৈরি করা যায় তবে দোকান থেকে কেন কিনব? একটু চেষ্টা করলেই বাসাতে তৈরি করতে পারবো নরম তুলতুলে রসালো গোলাপ জামুন। অবশ্যই একবার হলেও ট্রাই করবেন। তাহলে এবার রাখছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye.